কারোর ভালোবাসা পেতে গেলে নিজেকে সেরকম হতে হয়। হ্যাঁ, ভালোবাসা পেতে গেলে নিজেকে সেই ভালোবাসা পাওয়ার যোগ্য হয়ে উঠতে হয়। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো এইভাবেই। দেখো, আজকে সকালে টিফিনে আমি আলুর তরকারি আর পরোটা করেছিলাম। তারপরে পুজো দিয়েছি, খুব তাড়াতাড়ি করে সব কিছু করেছি। আর আজকে শরীরটা বিশেষ ভালো ছিল না, তার জন্য সব কিছু দেখিয়ে উঠতে পারলাম না। আর তারপরে দেখো পুজো টুজো সেরে গিয়ে তারপরে স্নান করেই তো পুজো দিয়েছি, তারপরে রান্না করেছি। পুঁই শাক রান্না করেছি, আলু ভাজা, ডাল আর ডিমের মামলেট করে দিয়েছি ওদেরকে। আজকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সেই কারণে অত একটা সব কিছু দেখাতে পারলাম না তোমাদের, ভালোই লাগছিল না আজকে। তারপর বিকেলবেলা মা বলেছিল বলে আবার গেছি ছোট বোনদের বাড়ি, মা আমার সাথেই চলে আসবে তাই রেডি হয়ে একা একাই বেরিয়ে পড়েছি, রিক্সা করে যাচ্ছি। তো একা একাই গেছি, বেশ ভালোই লাগছিল। বিকেলবেলা রাস্তার পরিবেশ বেশ ভালোই ছিল। তারপরে গেলাম দেখো রিক্সা করে গিয়ে খানিকটা আবার হেঁটে তারপরে ওদের বাড়ি যেতে হয়। তো এই রাস্তাটুকু একা একা যাওয়াটা বেশ এনজয় করতে করতেই গেলাম। একা একাই এখন চলতে ফিরতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। বেশ সন্ধ্যাবেলা রাস্তায় লোকজন ভর্তি, ভালোই লাগছিল। তারপরে দেখো রিক্সা থেকে নেমে তো খানিকটা হেঁটে যেতে হয়, তোমরা তো জানোই, আগেও দেখিয়েছি তোমাদের। তারপরে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা তো পুরোই ফাঁকা, ওদের বাড়ির রাস্তা। আর সোনামা আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, ও জানতো যে আমি যাব। তো এই যে গিয়ে দেখি ও পাস্তা খাচ্ছে, বসে বসে খাচ্ছে। আমি যাওয়ার পরে তারপরে গিয়ে ওর একটু এনার্জি ফিরে পেল, ও আমার কাছে সাজবে, এই হচ্ছে ওর আসল আনন্দ। ও সাজতে খুব ভালোবাসে, তোমরা জানোই। আমি গেলেই ও একটু সেজে গুজে আমার সাথে রিলস বানাবে, ভিডিও বানাবে। আর আজকে ওদের বাড়িতে ওর সাথে সাথে আরও দুজন ছোট ছোট পুটকি পুটকি দুটো বাচ্চা ছিল, দুই বোন। দেখো ওরা, ওদেরকেও দেখাবো। সবার সাথে আজকে খুব আনন্দ করে এলাম। এই যে সোনামা সাজতে বসেছে, সোনামা সাজুগুজু করছে। সোনামার তো সত্যি এটা খুব প্রিয়, ওর শরীরটা ভালো নেই, তারপরেও আমি যাওয়াতে এই সেজে গুজে একটুখানি আনন্দ পেয়েছে। আর এই দেখো দুজন, ও তিতলি আর ছোট, ও হচ্ছে ছোট, ওর দিদির নাম তিতলি, ওর নামটা আমি ঠিক মনে পড়ছে না, ভুলে গেছি। যাই হোক, তারপর ছোট বোন এই আলুর চপ আর চা দিয়েছে। চপ, আমি আলুর চপ একটাই খেয়েছি, আমার ঠিক ভালো লাগে না খেতে। যাই হোক, তাই দেখো ওরা দুই বোন, ওরা দুজনেই সাজলো আমার কাছে, দুজনেই বললো আমাদেরও সাজিয়ে দাও। তো সাজিয়ে গুছিয়ে সবাই মিলে রিলস বানিয়েছি, খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। ওই দেখো কত রকমভাবে পোজ দিচ্ছে ভিডিও করছি বলে। এই দেখো সবাই মিলে এক জায়গায় জট হয়ে বসে আমরা ভিডিও করেছি, খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। এই টাইমটুকু আমি খুব ভালো কাটিয়েছি। তারপরে নাচ দেখো, গান চালিয়ে সবাই মিলে নাচছে দেখো।
নাচের ধরন যে যেমনভাবে পারছে, যে যার মতো করে নাচছে।
নেচে যা।
আর মা রেডি হচ্ছে বাড়ি ফিরবো বলে। এই দেখো ওদের নাচ দেখেছো, যে যেমনভাবে পারছে নাচ করছে।
হ্যাঁ,
সত্যি খুব আনন্দ হয়েছে। ছোটদের মন খুব ভালো হয়, ওদের মনে কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
পাগলি নাচে, সব পাগলিগুলো নাচে,
ওরা আসলে অত কিছু বোঝে না তো, যার জন্য ওদের মনে কোনো দ্বিধা নেই কোনো কিছুতে।
কি মজা পেয়েছে। পড়ে যাবে।
ওরা হাসতেও পারে মন খুলে, নাচতেও পারে, সব কিছু পারে।
হয়েছে হয়েছে।
তো তারপরে আমি আর মা এই যে বাড়ি ফিরলাম। ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। মা আর আমি গল্প করতে করতে বাড়ি ফিরছি। তোমরাও খুব ভালো থেকো। রাধে রাধে, টাটা।